বোম চিকি চিংড়ি চিকি বোম চিকি চিংড়ি চিকি চিকি বোম বোম চিকি চিংড়ি চিকি বোম চিকি চিংড়ি চিকি চিকি বোম বোম চিকি চিংড়ি চিকি। আমার বৌদিগুলো বৌদি এ কাজের নেই তো ফাঁকি আছে তো। বোম চিকি চিংড়ি চিকি বোম চিকি চিংড়ি চিকি চিকি বোম। ন্যাংরা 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 টুমকা লাগে, সরু মোটা দাবালি চাচা লাগে। ন্যাংরা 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 টুমকা লাগে, সরু মোটা দাবালি চাচা লাগে। ওই দাদারা তোমরা ভালো আছো? আমি কিন্তু ভালো নেই। কি করে ভালো থাকবো? আমার বংশগত রোগ আছে। বলি নিজের বংশের নামে বলতে গেলে তোমাদেরও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে। তবু আজকের আমি বলবো, আমার বাবার নাম হচ্ছে সাপর, আমার ঠাকুরদার নাম হচ্ছে থাপ্পড়, আর তারা ভালোবেসে আমার নাম রেখেছে, আমার নাম হাপস। হাপস কেন? আমি কামার বংশের ছেলে। দেরি করলে হবে না, আছে কয়লা দিয়ে এসেছি, রড পুড়িয়ে কি কি মাল তৈরি করবো জানো? মেন জিনিস করবো দাবালি কাস্তে, আর মেন জিনিস এইটা কি বলো দেন? শাবল। আমি হাতুড়ি পিটবো আমি আস্তে আস্তে, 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 আমি হাতুড়ি পিটবো আমি আস্তে আস্তে।
মারলো সটা সট লোহা গরম বা, মারলো সটা সট লোহা গরম বা, মারলো সটা সট লোহা গরম বা।
বাড়িটা বলো। ও বাবা রে, ও বাবা, ও বাবা রে,
তাই এই হাপস, তা ও বাবা গো ও বাবা গো করতেছি কেন?
তোর জ্ঞান এত কম কেন?
এই আমার জ্ঞান কম।
কোন জায়গায় মেরেছি একবার লক্ষ্য করে দেখেছি?
এই তা আমি মেরেছি তোর লেগেছে, খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি তো তোর বৌদি হই, তা তুই দেওয়ার একটা সহ্য করে নিতে পারছিস না?
হ্যাঁ, কি হয়েছে কাজের কথা বল।
আরে বাবা কাজের কথা বলবো, আমার মাথা এখন একদম পুরো আগুন হয়ে আছে।
কেন কি হয়েছে?
আরে ভাই বাড়ির উঠানে দুটো খুঁড়ি পুঁতবো বলে, তা খেদি বৌদির কাছে গেছি শাবলটা চাইতে, এমন খাদির পেটে খেদি আমার কি বলো শুনি?
হ্যাঁ ভালো কথা। কি বলেছে?
আমার বলো তুই এতদিন ধরে সংসার করছিস, তা তোর ভাতারের শাবল নেই?
হ্যাঁ, এ বৌদি তোর হাতে ওটা কি?
হ্যাঁ ভাই, এটা সেই রাগে পড়ে ভাই তোর দাদার ইঞ্জিন ধানের অ্যাক্সেল আমি খুলে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এ কি করবি বলে?
কেন শাবল করবো বলে।
তোর দুটো পাই ধরে বলছি, যে রাস্তায় এসেছি ও রাস্তাতে বাড়ি চলে যা, পঞ্চাশ কিলো কয়লা চলে যাবে, আমার বাপ ঠাকুরটা ফেল হয়ে যাবে, ওই রড তবু গরম হবে না।
কেন? এই রড তবু গরম হবে না।
না
গায়ে গিয়ে মিন ধরকে যা, যা গায়ে গিয়ে মিন ধরকে যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই তা ভালো হয়েছে, তুই বলছিস তো হবে না, সত্যি হবে না।
হ্যাঁ না, হ্যাঁ
আচ্ছা ভালো হয়েছে, তাহলে পরে তুই তোর রড দিয়ে আমার একটা ভালো শাবল বানিয়ে দিস, মনে থাকবে?
ঠিক আছে দেবো। হ্যাঁ রে বাবা মনে থাকবে বলছি তো।
আচ্ছা এক সপ্তাহ আগে আমি তোকে কাজটা করতে দিয়ে গেছিলাম, সেটা নিশ্চয়ই মনে আছে?
কাস্তে
কাস্তে, আরে কাস্তে হয়ে গেছে।
কাস্তে এই কাস্তে হয়ে গেছে। হ্যাঁ
ও বাবা গো, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। এই তাড়াতাড়ি কাজটা দিয়ে আমি বাড়ি যাবো, অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি দে।
এ বৌদি, কাস্তের আগার দিকটা হচ্ছে, গোড়ার দিকটা হয়নি।
হ্যাঁ বল। আগার দিকটা হয়েছে, গোড়ার দিকটা হয়নি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে টাকা হয়েছে ও টাকা দিয়ে তো একটা কাটা করে ছাড়বো।
ও তার আগে বল, লোকের কাস্তে লাগে অজ্ঞান মাসে, তুই কার্তিক মাসে কাস্তে নিয়ে কি করবি?
হ্যাঁ তা আমি কি করবো বল, আমার তো হঠাৎ দুধ এসে গেল। তাই এই অত অত নিক হয়ে কি দেখতেছি?
তুই কি ভাষাটা প্রবেশ করলি?
আমি কি ভাষা বলেছি?
এ হ্যাঁ,
আমি তো যেটা বলেছি সেটা হচ্ছে মাঠে আমার ধানে দুধ এসেছে।
ভগবান ওর মাঠে দুধ এইটা আমি উল্টোটা ভেবে বসে আছে।
তোর তো এইরকম স্বভাব তো।
মাঠে দুধ এইছে মানে?
এই মাঠে দুধ এসেছে মানে তোর কাছে পুরো ব্যাপারটা খুলে বলছি শোন।
হ্যাঁ বল।
কি বলবো ভাই, ধান চাষ করবো বলে বীজ ধান কিনতে গেছে, বাজারে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা বাজারে গিয়েছে, বলছে শুধু বৌদি তুমি আমার দোকানে এসো।
এ বলতে যে আমার দোকানে এসো, ও বলতে যে আমার দোকানে এসো।
হ্যাঁ আরেকজন বলছে হ্যাঁ
বাবা মার্কেটে তোর প্রচুর চাহিদা আছে।
এই তা চাহিদা হবে না।
হ্যাঁ হ্যাঁ বল বল।
তা শোন, তারপরে গিয়েছি একটা দোকানে গিয়েছি, তা বলছে বৌদি তুমি আমার দোকানে এসেছো খুব ভালো হয়েছে, আমি তোমার বীজ ধান দিচ্ছি, তুমি শুধু ফলন দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দোকানদার খালি বলতে দেখে নেবে, খালি বলতে দেখে নেবে।
হ্যাঁ রে,
আচ্ছা বল বল বল।
তা ভালো হয়েছে।
হ্যাঁ
যথারীতি আমি হচ্ছে বীজ ধান কিনে নিয়ে এসেছি, চাষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই রে গোছ হয়েছে, দেখলে তোর মাথা খারাপ হয়ে যাবে, একদম পেড়ে পেড়ে গোছ।
পেড়া পেড়া হচ্ছে। তারপর তারপর
তা তারপরে ভালো হয়েছে, আমি বলছি গোছ ভালো হয়েছে মানে ধানও ভালো হবে।
হ্যাঁ,
ও বাবা দেখ না, অঘ্রান মাসে আমার ধানের দুধ আসার কথা কার্তিক মাসে এসে হাজির হয়েছে।
পয়সা যা ধান কিনেছিলি,
তা আমি পয়সা দিইনি কি এমনি এমনি এনেছি?
তার আগে বল কোন দোকান থেকে বীজ ধান কিনেছি?
ওর আমি ভুলে যাবো, ওই তো ভেটকি দোকান থেকে।
হ্যাঁ, ও ভগবান, কার কান্না কার কাছে কাঁদ দিচ্ছি?
তা তুই আবার কাঁদবি কেন?
ও দোকান থেকে তো হয়তো সাড়ে বারো কিলো প্রতিজ্ঞা ধান কিনেছি।
ও আমার পিছনে লাইন দিয়ে।
এ বৌদি, আমার মনে হয় দুদিকে দুদিকে জায়গা দুধে জলে সমান হয়ে গেছে, বং মনে হয় ঠকর মারতেছে।
হ্যাঁ তা হয়েছে তো, তা মারবে তো। হ্যাঁ বল।
বৌদি তুই ঠিক টাইমে খবরটা দিচ্ছি, এখান থেকে বাড়ি যাব, কামার শাল বন্ধ করব, আর ওই ফেটকির দোকান আজকের আমি ভাঙচুর করব।
হ্যাঁ হ্যাঁ এই না, এই শোন, যাস না রে, শোন শোন, যাস না। নেই, সে আর নেই, দোকান ভাঙচুর করতে চলে গেছে। হত ছাড়া জীবনে কোনোদিন তোর মাঠে ধানের কি অবস্থা দেখতে যায়নি। আমার কথা শুনে লাভ কেটে ছুটেছে, আবার বলে দোকান ভাঙচুর করবো। তবে আমার কথা শুনে যখন ও গিয়েছে তখন আমাকে এখন ঠেকাতে যেতে হবে। তাই আমাকে এখানে থাকলে হবে না, আমাকেও যেতে হবে ওর পিছে পিছে। মারলো সটা সট লোহা গরম বা, মারলো সটা সট লোহা
गरम बा, मारलो सटा सट लोहा गरम बा, मारलो सटा सट लोहा गरम बा।
পরদেশি জানি না আমার কি হলো,
ও কাঞ্চন,
ভালোবাসি আধারি তুমি আলো। আর প্রীতম পেরি বন্ধু को नहीं ना तो गोली मारी, आरी प्रीतम पेरी बंधु को नहीं ना तो गोली मारी, लहू लहू चिल्लम से पिल्लम चला। पलंग को नीचे छुपा के रखा है उठा दो हंगामा हो हो हो, पलंग को नीचे छुपा के रखा है उठा दो हंगामा हो हो हो, पलंग को नीचे छुपा के रखा है उठा दो हंगामा हो। I am Fetki, আমার ডাক নাম ফেটকি, কিন্তু ভালো নাম মিষ্টি। আমার বাপ ভালোবেসে এই দোকানের নাম দিয়েছে ফেটকি ফার্টিলাইজার। আমার এই দোকানে বিভিন্ন রকমের সার পাওয়া যায়, যেমন ইউরিয়া, সালফেট, ডিওপি, পটাশ। তবে হ্যাঁ, আমার দোকানে সবচেয়ে ভালো জিনিসটি পাওয়া যায় সেটি হচ্ছে উন্নত মানের বীজ ধান।
আমি হাতুড়ি পিটবো আমি আস্তে আস্তে, আমি হাতুড়ি পিটবো আমি আস্তে আস্তে, আমি হাতুড়ি পিটবো আমি আস্তে আস্তে, আমি হাতুড়ি পিটবো আমি আস্তে আস্তে। এই
আরে ইডিয়ট, তুই ওটা কি দেখাতে চাইছিস?
এই আমি কি বুঝতে পারিনি?
না।
পান মার্কা, আমি উঠবো না তুই লাফবি।
আরে পান মার্কা মানে?
তার আগে বল আমার কেন দুধ এলো?
এই ননসেন্স, পায়ে দেখতে পাচ্ছিস? জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো।
আমি খারাপ কথা বললাম না, এর ভালো কথা বললাম। এ কেন আমার জুতো দেখাচ্ছে? এই তোর দোকানের বিষ খেয়ে আমার বৌদি মরেছে, আজকে তোর দোকান ভাঙচুর করবো, তোর ধরতে পারলে মেরে মেরে ফেলে দেবো।
আরে স্টুপিড, তোর বৌদি বিষকে মারা গেছি, তার জন্য আমি কি করতে পারি?
তুই কি করতে পারিস না পারিস, আজকের হাফস তোর কি করতে পারে দেখ। এ কথা বলেছি, বারবার করে বলছি, আজকের আমার কাছে আয়, আজকে তোর আমি মেরে মেরে ফেলে দেবো, আজকে তোর কেউ বাঁচাতে পারবে না।
আরে ইডিয়ট, তার মানে তুই কি বলতে চাইছিস?
আমার মৌচাকেতে মধু নেই, আছে শুধু বিষ রে।
তার মানে
নরম ঠোঁট গরম করবো দেবই আমি চুমড়ে, নরম ঠোঁট গরম করবো দেবই আমি চুমড়ে। মে তুই মাথা মোটা আছে কাঁটালের আটা, মে তুই মাথা মোটা আছে কাঁটালের আটা, তুই হলি বিষাক্ত জিনিস রে।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বল।
নরম ঠোঁট গরম করবো দেবই আমি চুমড়ে, নরম ঠোঁট গরম করবো দেবই আমি চুমড়ে, নরম ঠোঁট গরম করবো দেবই আমি চুমড়ে। তোকে কেউ বাঁচাতে পারবে না,
দে দে, ভালো করে দে, ভালো করে দে, ও বাবারে ছেড়ে দেবো, মরে যাবে না, মরে যাবে।
তোর কোন বাবা আজকের বাঁচাতে পারবে না আমার হাত থেকে। আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে।
এই হত ছাড়া তুই কি পাগল হয়ে গেছিস? তার লাগাচ্ছি, তার লাগাচ্ছি,
এখানে একটা বাচ্চা ছেলে একটা বাচ্চা মেয়ে মারামারি করতে, তুই ধাড়ি এসে মধ্যিখানে ঢুকেছি।
তুই বাচ্চা?
হ্যাঁ,
ও দিদি, ও দাদারা ভালো করে দেখো, ভালো করে দেখো, এ নাকি বাচ্চা। তুই ফিটারে দুধ খাচ্ছিস?
তোর পাই ধরে বলতি বৌদি সরে যাও, আর আজকের মেরে মেরে ফেলে দেবো।
এ মেরে মেরে ফেলা দিবি, চুপ মার।
হ্যাঁ,
আরে বৌদি দেখো না, এই রাস্কেলটা কখন থেকে আমাকে বিরক্ত করছে।
কেন তোকে আবার কি বিরক্ত করেছে?
বলছে কি আমার দোকান ভাঙচুর করবে, আর উল্টোপাল্টা অনেক কিছু বলেছে।
আর কিছু বলেছে? হ্যাঁ তা বলবে তো, এ দেখো বংশের ওরা।
মাঠের ওরা উড়ে এসে জুড়ে বসতে চায়,
আর মনটাই আমার হাটের মাঝে হাঁড়ি ভাঙতে চায়,
মাঠের ওরা উড়ে এসে জুড়ে বসতে চায়।
আর মনটাই আমার হাটের মাঝে হাঁড়ি ভাঙতে চায়।
আর ভুল করে দিলেও আমার কপাল বীজ ঝাড়। হ্যাঁ বল,
আর পিয়ারার মতন চেহারা দেখে বারে মোশান।
আমার ইচ্ছা করছে তোকে এক লাথি মেরে একেবারে সাত ফুট মাটি তোলায় ঢুকিয়ে দিই।
তোর আমি আবার কি করলাম?
এই আমার এই পেয়ারার মতন চেহারা দেখে তোর মোশন বাড়তেছে,
কোনোদিন আয়নার দিকে মুখটা দেখেছি?
কেন কি হয়েছে?
চোখ মুখ ঢুকে গেছে, পাটি পাটি তুবড়ে গেছে, তোর থেকে আমার মোশান বাড়তেছে, আমার তো ফেটকির দেখে মোশান বাড়তেছে রে।
হ্যাঁ তাহলে
আমার কাটা খাই নুনের ছিটা কেন তুই দিস রে?
এ বৌদি, নরম তোর গরম করবো দেবই আমি চুমড়ে, নরম তোর গরম করবো দেবই আমি চুমড়ে, নরম তোর গরম করবো দেবই আমি চুমড়ে। বৌদি, ও নরম ঠোঁটে আজকে চুমকে আমি গরম করে দেবো।
এই তো গরম করে একেবারে ছাড়াবো, চুপ করে দাঁড়িয়ে থাক।
আরে বৌদি, তোমরা যে আমার পিছনে লেগেছো, তোমরা কি জানো আমি কোথাকার মেয়ে?
হ্যাঁ বল, তা তুই কোথায় আর মেয়ে?
জয়নগরের মেয়ে আমি, নলেনগুড়ের মেয়ে।
এ বৌদি, আর মাছি বসলে ডিম পারবে, যাবে না তো খাওয়া।
হ্যাঁ বল, এই কথাটাই তুই একেবারে ঠিক বলেছিস।
বৌদি, একটা মোয়ার গায়ে মাছি যদি বসে ডিম পারে, সেই মোয়া কি খাওয়া যায়?
হ্যাঁ বল। হ্যাঁ
জয়নগরের মেয়ে আমি নলেন গুড়ের মা,
আর মাছি বইলে ডিম পারবে যাবে না তো খাওয়া,
আর সপর গায়ে লেখে গানে ভরসা আমার চাপ।
আর আছে হেলো না ওর ভাত তুষ্টি বারো মাস।
আর আমায় দেখে পথে ঘাটে মারে সবাই শীষ রে।
এ বৌদি, যন্ত্র গরম করবো দেবই আমি চুংড়ে, যন্ত্র গরম করবো দেবই আমি চুংড়ে, যন্ত্র গরম করবো দেবই আমি চুংড়ে।
বল না।
বৌদি সরে যাবো, আজকাল মেরে মেরে ফেলে দেবো।
হ্যাঁ বল, তোর ছোটকানো হয়েছে?
হ্যাঁ
তোর ছোটকানো হয়েছে? যা ওই দিকে গিয়ে বল। খালি মেরে ফেলে দেবে, মেরে ফেলে। জেলের ডাল ভাত খাওয়ার তো খুব ইচ্ছা হয়েছে না, ভালো আর সহ্য হচ্ছে না। এই কি তোর নামটা কে রেখেছিল রে?
বলো বৌদি। কেন বাপি?
ও বাবা, তোর বাপি?
এ বৌদি, এর নাম ভেটকি, এর মার নাম ভেটকি মনে হচ্ছে।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ তো হবে হয়তো। হ্যাঁ ওদের বাড়ি সব এরকম অদ্ভুত অদ্ভুত নাম। এই তা তুই ফেটকি হ আর ভেটকি হ, আমার দেখার দরকার নেই। আজকে থেকে তুই তোর দোকানে ঝাঁপ ফেলে দিবি।
কেন তোমার কথা মতো?
হ্যাঁ আমার কথা মতো। কেন রে, তুই সব ভোলা ভালা চাষিদের দোকানে ডেকে নিয়ে আসছিস আর যত সব সময়ের বীজগুলো নিয়ে আসা অসময়ে ঢুকিয়ে দিচ্ছিস।
তাই না?
হ্যাঁ তাই নাকি? তুই যে হারে ক্ষতি করেছিস সে ক্ষতি তুই পূরণ করতে পারবি? এই শোন, আজকে থেকে নিজে হাতে তুই তোর দোকানে ঝাঁপ বন্ধ করবি। আর যদি আমি কালকে এসে দেখেছি যে তোর দোকানে ঝাঁপ খোলা আছে, পাড়া শুধু লোক ডেকে নিয়ে এসে সারা জীবনের জন্য তোর ঝাঁপ বন্ধ করে দিয়ে যাবো।
তোর বাবা কেন দোকান, তুইও ঝাঁপ বন্ধ করবি?
তোরও ঝাঁপ ফেলে দেবো রে।
এ বৌদি আমার কাছে শোন, আমার কাছে আমার তরফ থেকে দাবালি কাস্তে শাবল ফি পয়সায় পাবি, শুধু যদি একটু যোগাযোগ করে দিতে পারি।
হ্যাঁ বল। একটু যোগাযোগ করে দিতে পারিস।
ভাই
তা গায়ে হাত দিচ্ছি কেন?
এ ভুল হয়ে গেছে, ঠিক আছে।
ভুল হয়ে গেছে, হাত সামলে রাখ। হ্যাঁ শোন, আমি যেটা বলছি, ওর সাথে ঝগড়া না করে, মারামারি না করে ওর সঙ্গে ভালো করে কথাবার্তা বল না।
হ্যাঁ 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 হ্যাঁ। এ বৌদি, আর ভালোভাবে না যদি ওঠে, সে পয়েন্ট আমার কাছে পড়া আছে, এর দোকানের বিষকে আমার বৌদি মরে গেছে।
হ্যাঁ উত্তম মধ্যম ভয় লাগাবি কেন? ও তো তো ভালো পয়েন্ট আছে।
মাইরি বৌদি।
আমার গায়ে হাত দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
হত ছাড়া তুই জানিস আমি এতদিন ধরে সংসার করছি, কেউ এখন আমার গায়ে কলঙ্ক দিতে পারেনি।
হ্যাঁ না, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, যা এ বাবা যা, সাড়ে তিন মাস পর আমার সঙ্গে যোগাযোগ করবি, যা যা।
ঘন ঘন গায়ে হাত মারছিস। হ্যাঁ আবার সেই গায়ে হাত। এই তাড়াতাড়ি দিবি ওগুলো, একা গুঁতোয় দেবো।
বড় বড় জ্ঞান দিচ্ছে। এ ফেটকি, তোর পড়াশোনা কত দূর?
বলো কি হয়েছে? কেন এইট পাস?
তোর লজ্জা করে না? তুই এইট পাস করে সারের দোকান খুলে আছিস। তুই কি জানিস একটা সারের দোকান খুলতে গেলে কত অব্দি লেখাপড়া শিখতে হয়? মাধ্যমিক পাস করে বাইরে থেকে ছমন ট্রেনিং দিয়ে এসে তবে সারের দোকান খুলতে হয়। আর আজকের বাপির টাকা আছে বলে ঘুষের টাকা লাইসেন্স কিনে সারের দোকান খুলে বসে আছি। আজকের কোনো কথা শুনবো না, আজকের আমি তোকে থানায় তুলে দেবো।
এই কি বলি শোনো, মানুষ ভুল করে, মানুষ তো সংশোধন করে।
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি আমি ভুল করেছি, তবু তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
এই তোর ক্ষমা কি করব? তুই কত বড় আমার ক্ষতি করেছিস জানিস? আমার দুবিঘে দুবিঘে জায়গা দুধে জলে সমান হয়ে গেছে, কে দেখি বক ঠোকর মারতেছে।
কি বলি শোনো, তোমার যে ফসলের ক্ষতি হয়েছে তা সুস্থ আমি আগামী বছর সমস্ত বীজ ধান ফ্রিতে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, এই তুই তো খারাপ বলিনি রে, তোর দোকানে ধান সেল আর হাপসের কামার দোকান থেকে তোর মোর কাস্তে সেল। সত্যি একটা কথা বলবো, মনে রাগ করবি না?
বলো বলো। না।
আমি মনে মনে তোকে সত্যিই ভালোবেসে ফেলেছি রে।
সত্যি?
কাকে দিবি তোর মন?
তোমাকে?
আমার দিন ওই দাদাদের দে। কাকে দিবি তোর মন? এ কাকে দিবি তোর মন? কাকে দিবি তোর মন? এ কাকে দিবি তোর মন? কাকে দিবি তোর মন? পীড়িত করে মন মজালে ডাক দিলে ইশারা ইঙ্গিতে, কাকে দিবি ও, কাকে দিবি মন? হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা লা লা, হাই এ হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা লা লা, হাই এ কাকে দিবি তোর মন? কাকে দিবি তোর মন? এ কাকে দিবি তোর মন? কাকে দিবি তোর মন? এ কাকে দিবি তোর মন? কাকে দিবি তোর মন?